হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল বংলাভ ট্যুরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পন্ডিচেরী ট্যুর। আমরা পন্ডিচেরিতে বাইক ভাড়া নিয়েছিলাম একদিনের জন্যে। একদিনে আমরা কি করে পুরো পন্ডিচেরিটা ঘুরেছিলাম তার বিস্তারিত আমি আলোচনা করব তোমাদের সাথে। আর আমরা কোথায় ছিলাম সেটাও আমি দেখাবো, আর কত কোথায় খরচা হয়েছিল সেটাও আমি সবটাই দেখাবো। আমরা রামেশ্বরম থেকে পন্ডিচেরিতে গেছিলাম। যেহেতু রামেশ্বরমে স্টেশনটা কাজ হচ্ছে বলে বন্ধ ছিল, সেই জন্য আমরা মান্দাবাম থেকে ট্রেনে উঠেছিলাম পন্ডিচেরি আসার জন্যে। আমরা মান্দাবাম থেকে ট্রেনে উঠেছিলাম 8:52-তে ট্রেন ছিল রাত্রেবেলায়, আর পরের দিন ভোরবেলায় ভিল্লুপুরম নেমেছিলাম ভোর 4টের সময়। ট্রেনের ভাড়া লেগেছিল 300 টাকা। ট্রেনের নাম্বার হচ্ছে 22662।
ভিল্লুপুরম স্টেশন থেকে পন্ডিচেরি যাওয়ার জন্য আমরা একটা মেমু স্পেশাল ট্রেন ধরেছিলাম, যেটা সকাল 5:25-এ ছেড়েছিল। এই ট্রেনটা পন্ডিচেরিতে সকাল 6:20-তে পৌঁছে যায়। এই ট্রেনের ভাড়া 30 টাকা লেগেছিল পার পার্সন। আমরা সকালে কাউন্টার থেকে কেটে নিয়েছিলাম। এই ট্রেনে করে আমরা পন্ডিচেরি চলে আসি। পন্ডিচেরিতে 1 নম্বর প্ল্যাটফর্মে রিটায়ারিং রুম আছে। এই রিটায়ারিং রুমে আমরা আগের থেকে বুকিং করা ছিল। রিটায়ারিং রুম সকাল 7টার সময় চেক ইন করতে হয়, পরের দিন সকাল 7টায় চেক আউট করতে হবে। এখানে কিন্তু আমাদের ভাড়া পড়েছিল 974 টাকা পড়েছিল ডবল বেডরুমের ভাড়া। এসি রুম ছিল এবং এই রুমের জন্য যাবতীয় যা যোগাযোগ সেটা এখানকার যে লোকাল টিসি ছিল সেই করেছিল। কারণ এখানে আলাদা করে কোনো রিটায়ারিং রুমের কোনো রিসেপশনিস্ট এরা এখানে ছিল না। অন্য জায়গায় সবসময় আমরা দেখেছি, কিন্তু এখানে দেখি সব কিছু টিসিই করেছিল। এবং যে টিকিট কাউন্টার যেটা আছে সেই টিকিট কাউন্টারে গিয়ে আমরা কথা বলে তারপর যে যিনি টিসি ছিলেন তিনি আমাদের অ্যাকচুয়ালি চাবিটা দিয়ে এখানে আসতে বলেন। এবং এই হচ্ছে আমাদের সেই কামরাটি, যে কামরাতে আমরা ছিলাম। এই কামরা দেখতে পাচ্ছেন যে এসি লাগানো আছে এবং কামরার ভিউটা আমরা ভিতর থেকে একবার দেখিয়ে দিচ্ছি। এসি রুম ছিল, এসি রুম 1। এখানে যে ফোন নাম্বারগুলো দেওয়া আছে, এখানে আমাদের একটু সমস্যা হচ্ছিলো, সেখানে ফোন করে আমরা ডেকে নিয়েছিলাম। সেই টিসি এসেছিলেন। এটা এখানে একটু আজবই লেগেছিলো আমাদের যে টিসি আমাদের রিটায়ারিং রুমের দেখভাল করছেন। রুমটা ভালোই ছিল, রুম ঠান্ডা হচ্ছিলো, অতটা অসুবিধা নেই। জলে একটু প্রবলেম হচ্ছিলো বলে আমরা টিসি ডেকেছিলাম, উনি এসে অন্য একজনকে বলে দিতে জলের প্রবলেমটা ঠিক হয়ে গেছিলো। বাকি রুম মোটামুটি ছিল, খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন বলবো না আমি, কিন্তু মোটামুটি ছিল। রিটায়ারিং রুমগুলো কেমন হয় আপনারা তো জানেন সবাই। বাথরুমটা বেশ বড়ই ছিল।
আমাদের অন্যান্য যে সমস্ত ভিডিওগুলো সাউথ ইন্ডিয়ার সিরিজের মধ্যে আছে সেগুলো আপনারা দেখতে পারেন। সেখানে বিভিন্ন জায়গায় রিটায়ারিং রুমে আমার থাকা এবং বিভিন্ন জায়গায় ঘোরাগুলো আমাদের দেখানো আছে।
এই রুমের বাথরুমটা পরিষ্কার পরিচ্ছন্নই ছিল, অনেকটাই বড় ছিল বাথরুমটা। কিন্তু একটা প্রবলেম হচ্ছিলো, এই জানলাটায় কিন্তু কাজটা এমনভাবে ছিল না যে কাজটা বাইরে থেকে সব দেখা যাচ্ছিলো। ওই জন্য আমরা আমাদের যে বেডশিট আছে সেটা আমরা ক্লিপ দিয়ে লাগিয়ে দিয়েছিলাম জানলায়। এখানে গরম জলও ছিল, কোনো প্রবলেম হয়নি। এই যে দেখতে পাচ্ছেন জানলাটা, এটার কথা বলছিলাম আমি এক্ষুনি। এখান থেকে আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ি সাইট সিন করতে। স্টেশনের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে আমরা বেরিয়ে গেছিলাম সমুদ্রের পাড়ে। জায়গাটা খুব সুন্দর, না গেলে বোঝা যাবে না এত সুন্দর। এই যে দেখতে ডান দিকে সমুদ্র, বাঁদিকে বাড়িগুলো। এই রাস্তা বরাবর আমরা হেঁটেছিলাম, কিছুক্ষণ সময় কাটালাম, একটু বসলাম। একটু মেঘলা মেঘলা ছিল, একটু বৃষ্টি হচ্ছিল হালকা হালকা। তারপর এখান থেকে একটু হেঁটে গিয়ে আমরা একটা বাইক রেন্ট নিয়ে আমরা, জায়গাটা খুব সুন্দর, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখান থেকে আমরা একটা বাইক ভাড়া নিয়েছিলাম, আমাদের একদিন নিয়েছিলাম বাইকটা, 500 টাকা ভাড়া নিয়েছিল, আর 200 টাকা তেল ভরেছিলাম। এখানে বেশিরভাগ সবাই স্কুটি চালায়, বাইক খুব কমই আছে, সেই জন্য আমরা একটা বাইক পেয়েছিলাম, সেটাই নিয়েছিলাম।
এখানে বাইক রেন্ট নেওয়ার সময় কিন্তু আপনাকে ভোটার আইডি বা আপনার আধার কার্ড এখানে জমা রাখতে হবে এবং 1500 টাকা এদের সিকিউরিটি ডিপোজিট দিতে হবে। বাইক ফেরত দিলে এরা আপনাকে 1000 টাকা দিয়ে দেবে।
আমরা চলে আসলাম অরবিন্দ আশ্রমে। একটা বাইক রেন্ট নিয়েছি আমরা, এই চলে আসলাম।
বাইকটা রাখবো কোথায়? বাইকটা ওইখানটা রাখা যাবে বাইক।
আর কোনো বাইক নেই, সব স্কুটি। শুধু এই বাইকটা পেয়েছি আমরা। এই বাইকটা রেন্টে নিয়েছি, 500 নিয়েছে, আর 200 টাকা তেল ভরেছি আমরা। এই বাইক নিয়ে সারাদিন ঘুরবো আজকে আমরা, অরভিলে যাব।
এখানে বাইকটা পার্কিং করে আমরা অরবিন্দ আশ্রমের ভেতরে ঢুকবো। উল্টো দিকে জুতো রাখার ব্যবস্থা আছে, জুতো রেখে খালি পায়ে আশ্রমের ভেতরে ঢুকতে হবে। আর যেহেতু ভেতরে ফোন অ্যালাউ নেই, ফটোগ্রাফি করা যাবে না, সেই জন্য ভেতরে আমি দেখাতে পারলাম না। ফোনটা সুইচ অফ করে কাছে রেখে দিয়েছিলাম।
এর ভেতরটা খুব সুন্দর, ভীষণ শান্ত পরিবেশ, গেলে খুব ভালো লাগবে। আর এর পাশে একটু 2-3 মিনিট হেঁটে একটা বড় গণেশের মন্দির আছে। এটা হচ্ছে গণেশের মন্দির। এই মন্দিরে চাইলে পুজো করতে পারেন। ভেতরটা ভীষণ সুন্দর, সবাই পুজো করছে এটা ভেতরে। আমরা গণেশ মন্দির থেকে বেরিয়ে যখন স্যানিটারি বিচের দিকে যাচ্ছি তখন এই মন্দিরটা পড়বে বাঁদিকে। মন্দিরটা খুব সুন্দর। আমরা ভেতরে ঢুকেছিলাম।
চলে এসেছি স্যানিটি বিচ, পন্ডিচেরি।
এটা পন্ডিচেরিতে
এই জল চলে আসছে,
জল চলে এসছে।
ব্রিজটা সুন্দর, এদিকে পাথর আছে, এদিকে অনেক মাছ ধরার বোট রাখা, ওদিকেও পাথর আছে।
আমরা চলে আসলাম অরবিলা বিচে। এটা হচ্ছে আমরা বাইকে যাচ্ছি, এটা হচ্ছে বিচ। আগে রাখো, আগে রাখো, আগে রাখো।
You have arrived.
সব বিচগুলো প্রায় একই টাইপের দেখতে, অরবিলা, তারপর স্যানিটারি, সব বিচগুলো একই টাইপের দেখতে।
গাছগুলো সুন্দর আছে, মানে গোয়াটা কিন্তু অনেকটা বোম্বের মতো লাগছে, বোম্বে বিচের মতো লাগছে। আর এটা খুব খাড়াই, অনেকটা খাড়াই আছে। বেশি করে চান করছে না, সামনে কয়েকজন আছে কিন্তু বেশি করে চান করতে পারছে না, খুব খাড়াই আছে। সমুদ্র খুব উত্তাল, এখানে খুব উত্তাল সমুদ্র।
আমরা এখন যাচ্ছি হচ্ছে অরবিলাতে, এটা হচ্ছে অরবিলা রোড। আমরা অরবিলা বিচ থেকে বেরিয়ে পড়েছি, বেরিয়ে যাচ্ছি এখন। এটা হচ্ছে অরবিলা রোড, স্ট্রেট যেতে হবে এখন। বাইক চালাচ্ছে আমার উনি হাজবেন্ড বাইক চালাচ্ছে, আর আমরা যাচ্ছি।
আমরা অরোভিল চলে এলাম। এখানে বাইক পার্কিং 20 টাকা নিল, স্লিপ দিল একটা। এখান থেকে ঢুকে আমরা এখানটায় বাইক পার্কিং করেছি, করে এবারে আমরা যাবো। এই যেভাবে সবাই যাচ্ছে সেরকমভাবে আমরা যাব। গাড়ি আনলেও এখানেই পার্কিং হবে, বা যারা বাসে আসবে ট্যুরিস্ট বাসে তাদের এই এখানেই পার্কিং দেখা যাচ্ছে। এরপরে কিন্তু হেঁটেই যেতে হবে। এই বিল্ডিংয়ের ভিতর দিয়ে যেতে হবে।
এই রাস্তা ধরে আমরা 1 ঘন্টা ধরে হেঁটেই যাচ্ছি, হেঁটেই যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। কত দূর ওই মাতৃ মন্দিরটা।
অ্যাকচুয়ালি বেশি দূর না, কিন্তু এরা ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। সীতা দেখা যাচ্ছে, কিন্তু পুরো একদম ভিতরে যত পুরো ঘুরিয়ে ঘুরিয়ে রাস্তা করেছে।
অ্যাকচুয়ালি একদম স্ট্রেট রাস্তা, বেশিক্ষণ লাগবে না, কিন্তু ওরা পুরো পুরো অরিভিলিটা পুরো ঘুরিয়ে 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 নিয়ে যাচ্ছে। আসতে মিনিমাম হেঁটেই যাচ্ছি, প্রায় এক ঘন্টার বেশি হেঁটেই গেলাম। এখনও রাস্তা শেষ করতে পারলাম না, দেখতেও পারলাম না। 1-1.5 ঘন্টা হেঁটে কষ্ট করে আসলাম, তাও ভেতরে ঢুকতে দেবে না। দূর থেকে দেখাচ্ছে মন্দিরটা। সবাই রেস্ট করছে বসে বসে। আমার পাও পুরো ব্যথা হয়ে গেছে এত হেঁটে হেঁটে।
মানে বসার জায়গা আছে, থামাতে একটু বসি,
তাও দূর থেকে দেখতে পাচ্ছি, কাছে যেতে দেবে না।
পাথরের উপরে বসি একটু, চলো বসি, চলো। পারছি না।
এটা অরবিলা থেকে ফ্রি বাস
রিটার্ন যাওয়ার
রিটার্ন যাওয়ার, যে কটা সিট সে কটা লোকে যেতে পারবে।
কি ভিডিও করছে? আসো আসো, চলো।
আমরা চলে আসলাম এখন রক বিচে। এটা হচ্ছে রক বিচ, এখানে হেঁটে আসা যায়, বাইকটা অ্যালাউ করে না, নো এন্ট্রি বাইকে।
আমরা এসছি ব্যাক সাইড দিয়ে, যেখানে গুগল আমাদের দেখিয়েছে ব্যাক সাইড দিয়ে ওইখানটা আমরা বাইকটা রেখেছি, রেখে এই সাইড দিয়ে চলে এসেছি। ওদিক থেকে আসলে আমাদের বাইক অনেক দূর পার্কিং করে আসতে হতো, এখানে নো এন্ট্রি আছে। এই বিচের কাছে একটি লাইট হাউস আছে। এই লাইট হাউসে সকাল 9টা থেকে 5টা পর্যন্ত খোলা থাকে। পার পার্সন 10 রুপিস নেয় এন্ট্রি ফি। প্রায় 200-র বেশি স্টেপ আছে, কোনো লিফট নেই, যার কারণে আমরা এই লাইট হাউসে উঠলাম না।
এখন আমরা চলে আসলাম পন্ডি মেরিনা ইকো বিচে। এটা হচ্ছে পন্ডি মেরিনা ইকো বিচ। সব বিচগুলো প্রায় একই টাইপের দেখতে। এখানে এখানে বসার সুন্দর জায়গা আছে। আজ একটু মেঘলা করে আছে বলে এতটা ভালো লাগছে দেখতে। যদি রোদ উঠতো তাহলে খুব কষ্ট হতো।
আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলে আমার সাউথ ইন্ডিয়া কি অন্য অন্য প্রচুর ভিডিও দেওয়া আছে, ডেসক্রিপশন বক্সে আপনারা দেখে নিতে পারেন। Thank you বন্ধুরা।